তারে যাইতো না, মনর গুড়াই গু। ওই যে বাসান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি কইতা, দিলাল ভরে গেলু রে তাজ্জুব দেখিলু রে, দৌড়ে গোড়া নাহি তার ফাও ও কি বন্ধু আরে। দিলর গুড়াই গুড় ফাও নাই, কিন্তু ইগে ওলা দৌড়ে যাইতে যাইতে আল্লাহু আকবর হইয়া তহরিমা বান্দিয়া আবু সূরা ফাতিহা শেষ করতে পারছে না, হোর বাড়িত গিয়া দাওয়াত খাইয়া ঘুরিয়া আসছে। পর্দার আড়ালে থাকা আমার মা বইন হল, ও মানুষ লসনায় যে মানুষে আল্লাহর দেওয়া সময়টা জীবন থাকি যাইতে সময় আল্লাহর চাহিদা অনুযায়ী খামো লাগাইলাইছে। জোরে করো সুবহানাল্লাহ। যেমন এখন আমরা বইছি ওয়াজর মাহফিল, যেন বইলে রহমতর ফরিস্তা হলে গেরাও করিয়া রাখেন, যতবিল মজলিস তাকে নবীজিয়ে ফরমাইছেন, এই ফরিস্তা হলে গেরাও করিয়া লইয়া থাকেন। আর মাহফিল যতবিল থাকে মাহফিল বনেওয়ালা মানুষের লাগি মাগফিরতর দোয়া করেন। জোরে করে হোক সুবহানাল্লাহ। এখন আমরা নেক কামও বইছি, নবীজিয়ে ফরমাইছনি মজলিস বনেওয়ালা মানুষে দোয়া করলে আল্লাহর যাতে দোয়ারে কবুল করেন, আল্লাহ দোয়া খালি করাই দেন না। এই মজলিস বয়া অত ফজিলতর খাম, ইনো বইয়া যে 2 ঘন্টা আমরার যার, আল্লাহ কইছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যে ঈমান আনিলাইছে আর নেক আমল করতে সময় সময় যাওয়াইছে, তার সময় কান বেকার গেছে না, হে লসর মাঝে নাই। হে বুঝা গেল কিতা, হে লসর মাঝে নাই, তারে যে সময়টা তারে যে পুঞ্জিটা আমি দিছিলাম, এই পুঞ্জিটারে হে এমন কাজ লাগাইছে যে লাগানির কারণে খাল কিয়ামতর দিন সারায় এক বাক্যে খোয়া লাগবো, এই মানুষ উই না রইছে। জোরে করে হোক সুবহানাল্লাহ। ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা দুনিয়ার থাকতে সময় আল্লাহরে ডরাইয়া মরার বাদে আল্লাহর সামনে হাজিরি দেওয়া লাগবো, সওয়ালের সম্মুখীন হওয়া লাগবো, আল্লাহর কোয়েশনের আনসার দেওয়া লাগবো, এই কথারে অনুভব করিয়া আল্লাহ ডরাইয়া দুনিয়ার থাকতে নেক আমল করিয়া গেছে, অর্থাৎ আল্লাহর হুকুম নবীর তরিকা মতে জীবন যাপন করিয়া গেছে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইরা ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আস্তা দুনিয়ার মানুষে যদি কইনি গো পাগল আর দেওয়ানা, ও দেখো মাসর মূলে মূলে গাইট খান্দ লয় আর বাড়ি ঘর সকলতা ফালাইয়া 3 দিনের লাগি বার হইয়া যায় গিয়া, এগুর কর্মে বোঝা যায় পাগল দেওয়ানা। আল্লাহ কইরা তোমরা বুধ ভাড়ায় না, এই ধরনের মানুষের লাগি আমি জন্নত থইছি ঠিকানা। জোরে করে সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, পর্দার আড়ালে থাকা আমার মা বইন হল, অত সময় আমি মাতিছি, একমাত্র আমি আপনি আমরা সারার ভিতরে একটা জাগরণ আই যাইতো যে আমরার সময় যার আর না। তোরা আমরা যাচাই করিয়া দেখি, খেওরর 40 বছর গেছে গিয়া, খেওরর 50-60 বছর গেছে গিয়া, তোরা যাচাই করিয়া দেখি আল্লাহর হুকুম নবীর তরিকা মতে গেল নি না বেকার গেল। যদি দেখি আমার ইটা বেকার গেছে, আমি লসর মাঝে, তাহলে বাকি থাকা সময় খানান কিলা আমি লাভর মাঝে রইতাম, ও ফিকিরর মাঝে এখন তাকি লাগি যাইতাম। লাগতাম তো ইনশাআল্লাহ, খররের হাত তুলছেন না, লাগতাম তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, পর্দার আড়ালে থাকা আমার মা বইন হল, লাগতাম হইলে লাগতাম পারতাম না। ইলা ইনশাআল্লাহ ওয়াজ বইয়া প্রত্যেক ওয়াজ ও নমাজের ওয়াজ করিয়া 1-1.5 ঘন্টা নমাজ সম্পর্কে বুঝাইয়া এর বাদে যে সময় খোয়া হয় বলে নমাজ পড়বাইনি, সারায় আত তুলিয়া কইন ইনশাআল্লাহ, কিন্তু ও রাত বাদে যে সময় এশার আজান হয় তৃতীয়াংশ বাড়ি মুখা যাইন গিয়া নমাজ পড়ইন না। হাসা কইয়া না মিশা কইয়া?
একদম হাসামাত।
হ্যাঁ, ইনশাআল্লাহ কইতে তো হাত তুলছেন। সির্ফ ইনশাআল্লাহ সে কাম नहीं बनेगा। গাড়ির ইঞ্জিন যদি জাম লাগাইল থাকে, 12 বছর আগে গাড়ি লইয়া আনছিল, আর আনিয়া যেমনে গাড়ির গরু হারাইয়া তালা মারিয়া থইছে, ফিরিয়াও চাইছে না, কইছে কালার নষ্ট হয়ে যাব, দরজা খুলিও না, দুলবালি হামাই যাব, আর দিও না, তেল জ্বলি দিব, ওলা থই দিছে। 12 বছর বাদে যদি গড়া লিয়ে কয় বলে চলো না গাড়ি খান লইয়া বা বাজানোর বাড়ি যাইতাম, হে কয় ওই অতদিন থেকে গাড়ি লইছে একবার তা হুর বাড়িতে গেছি না, মনে কর যাইতাম চলো, হইয়া গিয়া যদি চাবি লইয়া মুড়া মারে স্টার্ট লইব নি, খররে মনে কর তারা গাড়ি লইব নি, খারাপ পাই না জানি, কিছু ফুর্তিও করা লাগে না নি। এরে আল্লাহ দুয়োটা কইছেন ফালিয়াজ হাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা।
আল্লাহ আসিবার কথাও কইছেন, খান্দিবার কথাও কইছেন, কিন্তু কইছেন খান্দ বেশি আসো কম, খান্দ বেশি আসো কম। কারণ তোমরা পরীক্ষার হলো ইনো বেশ মেলাইও না, বেশ আমরা আর গরুয়া বাসায় কইন নানি, হেই বেটা বেশ মেলাস কিতা লাগে, মরাবাড়ি দেখলে নানি, মেলাইস না না করলাম কইন নানি। আমরা পরীক্ষার হলো ইনো বেশ আশা তখন থেকে আল্লাহ করে ডরাও, খান্দ বেশি খান্দ, জোরে করে হোক সুবহানাল্লাহ। জীবন রে খান্দরা জীবন বানাও। হ্যাঁ, মাঝে মাঝে তোরা তোরা আসো, মাঝে মাঝে তোরা তোরা আসো। ওটা লাগে একটা কোনো সময় তোরা এখন ফুর্তির মাত, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ানের সময় মাতিতা মাতিতা। তো আমার ভাই হল, আমার বুজুর্গ হল, পর্দার আড়ালে থাকা আমার মা বইন হল, 12 বছর বাদে যদি চাবি লইয়া মুড়া মারি আর কই আজ জানে কইছে আমার 20 লাখ টাকার গাড়ি লইয়া আমার হৌর বাড়ি যাইতাম, গাড়িরে গিয়া যদি মুড়া মারিয়া কই চলো রে বা আইজ আমরা যাইতাম, মুড়া মারলে স্টার্ট লইত নাই। আর একবার যদি কো কিতারে 20 লাখ টাকার গাড়ি আমি নকই আর হৌর বাড়ি যাইতাম, হে কইব জানো নানি আমার ভিতরে লাগি গেছে জাম, আমার ভিতরে লাগি গেছে জাম, খরের না আমার কোনো পারছে খাম, কিলা আমি তোমারে লইয়া যাইতাম। গাড়ি কইব নি না না? হ্যাঁ, 12 বছর আগে লইসলা, একটা দিন বার করিয়া মোবিলও চাইলাই না, তেলও চাইলাই না, স্টার্টও দিলাই না, নষ্ট হয়ে যাব, কষ্ট হয়ে যাব। তাজদের উঠলে কষ্ট হয়ে যাব, তবলিগও গেলে কষ্ট হয়ে যাব, নমাজও গেলে ঠান্ডা লাগি যাইব, আল্লাহ আল্লাহ করলে বুক ফাটি যাইব, মোবাইল না চাইলে জান বার হয়ে যাইব। হ্যাঁ, এখন লাগি গেছে জাম, কিলা তোমারে লইয়া তোমার হৌর বাড়ি যাইতাম। এই সময় যদি আগে দিয়ে একবার ঠেলো, করে দিয়ে একবার ঠেলো, গাড়ি স্টার্ট লইব নি? কোনো হলেও লইতো না। তো আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আত্মুলা মারার কারণ হইল আল্লাহ কইছেন ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। জোরে করে হোক সুবহানাল্লাহ। যত গুনাহ করি আর যত জাম লাগাইল ইঞ্জিন হোক, ঈমান আছে আমরা। একবার তা হোক না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুশির খবর শুনলে সারাইও কইবা, এখন তো কেউ খবর কেউ না। রায়ের দানা বরাবর ইমান লইয়া যদি যাইতাম পারি, নবীজিয়ে ফরমাইছেন সেও যদি শস্যার দানার বরাবর ইমান লইয়া আইতো পারে দুনিয়া থাকি, তে আল্লাহ তার এই দুনিয়া থাকি 10 গুণ বড় জন্নত দিবা। জোরে করে কও সুবহানাল্লাহ। আল্লাহ আমরা ইমান দিছি, যত গুনাহ করি না কেন আমরার মাঝে ইমান আছে, এই কথা আমরা মানি। আল্লাহ ছাড়া আর কেউ নাই, নবীজির তরিকা ছাড়া অন্য কোন তরিকাতে কামিয়াবি নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। যদিও ভুল করিয়া আমেরিকার তরিকা লইয়া ঘুরিয়ার, যদিও না বুঝিয়া অবহেলা করিয়া নবীজির তরিকা ছাড়ি দিয়ার, কিন্তু এই ইয়াকিন আছে আমরা যে নবীজির তরিকা ছাড়া অন্য কোনো তরিকাত কামিয়াবি নাই। কেউ যদি নবীজির তরিকা লইয়া ঘুরে তারে আমরা বালা পাই না বাদ ভাই? কোন বালা ভাই না বাদ ভাই? না বা বাদ ভাই মনে হয়। নবীজির তরিকা লইয়া কেউ যদি ঘুরে তে আমরা বালা ভাই না বাদ ভাই? বালা ভাই। কারণ হানা খোয়া লাগবে, হানা খোয়া লাগবে রে। বালা টিচারে ক্লাসও ফলাইতে সময় দেখুন জানি যত বালা বালা করে বুঝানেওয়ালা অক্ষা। ও আমার হেডুজুর তো ফলানিত বড় বালা, সুন্দর করে বুঝাই, ফিয়ার জিকাই লাগতো না বুঝছো নি রে, এমনি হামায় ভিতরে ফানি জেলা যায় খালল খুদা থাকলে ওলা বুঝাইলে হামায়। এর বাদেও বালা টিচারের খাসলত হইল হে মাঝে মাঝে জিকাইব কি তারে বুঝছো নি, তার মানে তারা রুঝানটা অমুকার হইতো, ও তার লাগে বুঝছো নি খোয়া লাগে। তো তারা কইলা জিও বুঝলাতে কইও, ও তারা মনটা ফাতারে যাইতো না, মনের গুড়াই গু। ওই যে বাসান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি কইতা দিলাল ভরে গেলু রে তাজ্জুব দেখিলু রে, দৌড়ে গোড়া নাহি তার ফাও ও কি বন্ধু আরে। দিলর গুড়াই গুড় ফাও নাই, কিন্তু ইগে ওলা দৌড়ে যাইতে যাইতে আল্লাহু আকবার হইয়া তহরিমা বান্দিয়া আবু সূরা ফাতিহা শেষ করতে পারছে না, হোর বাড়িত গিয়া দাওয়াত খাইয়া ঘুরিয়া আইয়া আসছে। যায়নি না না? হ্যাঁ, ফায়ার ব্রিগেড কিতা স্পিডে যায় আর বাপ স্পিডে হে যায়। ও তাই কইছেন দিলাল ঘুরে গেলু রে তাজ্জুব দেখিলু রে, দৌড়ে গুড়া নাহি তার ফাও ও কি বন্ধু আরে। এগুলো সামলাইয়া রাখার একটা রাস্তা আছে। রাস্তা হইল একমাত্র আল্লাহ আল্লাহ করার যে ব্যবস্থা, ওগু হইল তারে ফিন্দা থারাইয়া রাখবার রাস্তা। জোরে করে হোক সুবহানাল্লাহ। আমরা আল্লাহ আল্লাহ নাই করিয়া হে খালি ময়দান পায়, অন্য সময় যা দৌড়ায় তা তাকি ডবল নমাজও লাগিয়া দৌড়ায়, হে এক দৌড়ে খান থেকে খানো লইয়া যায়, আমবাড়ি রোয়ার ফার খালাজার সারা ঘুরাইয়া এক রেখাতর ভিতরে আনিলে চার রেখাত নমাজ ইমাম সাহেব পড়াইছেন 8 জন মুক্তদি, 2 নম্বর রেখা তো বইয়া আত্মাইয়াতো পড়ি তাই ফাউরি নিয়েছেন বুঝাইছেন নি, উঠিয়া ফিরিবার চাইর রেখা থুরা করে সালাম ফিরে কইছেন কি কিতা করছে আত্মাইয়াতো পড়িছিলাম নি, তাই নো খালাজার আসলাম, বুঝাইছেন আত্মাইয়াতো পড়িছিলাম নি, 8 জনে কোনটা হইতে পারেন না, 8 জনে কোনটা হইতে পারেন না, কোন মনে নাই। এখন ই 8 জন খানো আসলে এরা তো রোয়ার ফার আসলা আসলা নি না না? হ্যাঁ, এর লাগি ওয়াজও বইয়া আনলে বলা আমরা দিলালপুরের গাড়ি কানে দৌড়ায়, তাহলে মাঝে মাঝে হা না কইলে ও হে গুড়ি আবার জাগাতায়, গুড়ি আবার জাগাতায়। তার লাগি নবীজিও সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মসজিদে নববীর সাহাবী সকলের লিয়া বইয়া বয়ান করতে নবীজি আল্লাহ মাঝে মাঝে জিকাইতা, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনে আনসার দিতা। ये कायदा कुल्लिया है, আপনারা উত্তর দেন না, তার মর্ম লাগবো নি, দিবা ইনশাআল্লাহ। একবার তা ফলকা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইঞ্জিনও লাগাইল তাকে যদি জাম খরত নাই গাড়িয়ে কোনো জাতর খাম। 100 বার গাড়ির ভিতরে বইয়া যদি কো আমি হৌর বাড়ির যাইতাম, হে কইব দেখরে নানি আমার ভিতরে উন্দুরেও যাবা অতখান হারাইছে, লাগি রইছে আমার ভিতরে যাম, কিলা তরে লইয়া তোর হৌর বাড়ি আমি যাইতাম। আগে গেরেই লইয়া যা, গিয়া ছুটা আমার ভিতরের জাম, এর বাদে দেখবে আমি কিলা করি খাম। হৌর বাড়ি কইলেও যাইমু, মোর বাড়ি কইলেও লইয়া যাইমু, যেন যাইতে কইবে অন আমি তোরে লইয়া যাইমু। কর্ম তোর খাম, লইমু তোর নাম, দেখাইমু আমার দাম। জোরে করি হোকা সুবহানাল্লাহ। মানুষে হাত তোলা মারুন ইনশাআল্লাহ নমাজ পড়ি মুখ হয়। নমাজের ওয়াজ মামুলি ওয়াজ নেই। নমাজের ওয়াজ 1-1.5 ঘন্টা ওয়াজ করিয়া চকুর পানি ফেলানি লুয়াইয়া নিজেও খান দিয়া মানুষেরও খান দিয়া নমাজ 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 হইয়া সলাতু ইমাদুদ্দিন as-সালাতু মি'রাজুল মুমিনিন মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। সারা হইয়া বুঝানির বাদে আত তুলাম আল্লাহ জয় ফলিম। এর বাদে ওয়াজ শেষ হইল, এশার আজান হইল, মাকিত হইয়াও দিলাম, বলে ও এখন আজান হইব বা সেও জানি না জানি নমাজ খান পড়িয়া যাইতা। স্টেজে বোয়াত থাকতে থাকতে দেখি তৃতীয়াংশ বাড়াইয়া গিয়ে আসছে। হৌ 16 জন 17 জন আগে যেগুলো অক্তি নমাজ হইতে ও 16 জনে মরি ফিটি খাপি খাপি নমাজ পড়িরা, বাকি সব বাড়ি হইয়া আসছো। এর কারণ কিতা? ইঞ্জিনও লাগি রইছে জাম, ওতার লাগি করে না গাড়ি খাম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা রে দিছইন রাস্তা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফাটাইয়া সোনার নবীর জীবন রে আমরার লাগি আয়নার মতো রাখিয়া নবীজিরে দিশারা খরানি লুয়াইয়া আমরার সামনে আলিম উলামা মুহাদ্দিসিন মুফাসসিরিন দিয়া কোরআন হাদিস বুঝানি লুয়াইয়া আল্লাহ পাকে সিনাইয়া দিছেন আমরারে রাস্তা। খললে আমরা কোন খাম লাগতো না আমরা ইমানের মাঝে যাম, কিলা ছুটিব আমরা ইমানের জাম, আর কিলা করব আমরা ইমানে খাম। এটা সারা আমরা রে আল্লাহ শিকাইয়া দিছেন রাস্তা। আমরা ইতার উপরে রাখি না কোনো জাতর আস্থা, ইটা করতাম করি করি না কোনো জাতর ব্যবস্থা, এর লাগি আরি গেছি আমরা রাস্তা। জোরে করে হোক সুবহানাল্লাহ।
আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ইমানদারে যে সময় গুনাহ করে, আমরা গুনাহ হয় না নিবা? ইয়া আল্লাহ, আমরা গুনাহ হয় না নি? আমরা তো মানুষ, আল্লাহর বন্দা, দুনিয়া চলাফেরা করতে সময় আমরা গুনাহ হয়ে যায়। গুনাহ হওয়ার বাদে এক গুনাহ করব, কলবর মাঝে একটা দাগ পড়ে, কলবর মাঝে একটা খালা দাগ পড়ে। হুনরানি দিল দিয়া হুনবারে বা বড় কষ্ট করি মাতিয়া হারাম করি জানৌকা। একমাত্র আওয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এক তৌফিক দিছুন, ই মুখ ইকান আল্লাহর বানায়, ইকানে দি মাত যতখান বার হয় আপনার আমার হকলর ইখান আল্লাহ বার করুন। আপনি আমি মাতিতাম, আপনার আমার কাছে মাথার কোনো ক্যাপাসিটি নাই। আল্লাহ সাফ কইলিছেন, আর রহমান খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, हमने इंसान को बनाया और हम ही उससे बुलवाते हैं। ও দেখো মাটিতে সময় কত জিনিস আল্লাহ ইনো রেডি করে তুইছেন, খোল জিবরা, জিবরার গুড়ি, দাঁত, জিবরা, সারা জিনিসের সম্পর্ক জড়িয়া গিয়া এর মাঝে দি সুন্দর হইয়া বারোয় মাত আল্লাহ বার করাইয়া দিন। ইনো যে মাতি আর অত কষ্ট করিয়া এখানোর মকসদ হইয়া থাকলো, আপনি আমি সারা আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে চলনেওয়ালা হয়ে যেতাম, আমলের নিয়তে কথাখানান দিল দিয়া শুনতাম। ইনশাআল্লাহ আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা রে আমলের তৌফিক দিবা যদি আমরা চাহিদা থাকে। বুঝাই শুননি? যত সময় পর্যন্ত বন্দার ইরাদা হয় না তত সময় পর্যন্ত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তারে পরিবর্তনের ইরাদাও করে না। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন কওম বা কোন দল বা কোন গ্রুপে যত সময় পর্যন্ত হে নিজে বদলিত চায় না, আল্লাহ তারে বদলায় না। আমরা বদলিতাম নিয়ত করিও আজ ওখানে শোনা লাগবো, ও আল্লাহ আমরা বদলাইবা। হোকা সুবহানাল্লাহ।